দশটি নীরব পদক্ষেপ যা সম্পদ তৈরি করে। সম্পদ শব্দ করে আসে না, এটা তৈরি হয় কিছু নীরব সিদ্ধান্তে। এক নম্বর, প্রতিদিন যে শৃঙ্খলা তুমি মেনে চলো। দুই নম্বর, যে বই আর জ্ঞান তুমি গ্রহণ করো। তিন নম্বর, কার কাছে থাকবে, কার থেকে দূরে যাবে। চার নম্বর, কতটা কষ্ট সহ্য করতে রাজি তুমি। পাঁচ নম্বর, যে ঝুঁকি নিতে তুমি সাহস পাও। ছয় নম্বর, যে ব্যায়াম তুমি কখনো এড়িয়ে যাও না। সাত নম্বর, যে অর্থ তুমি বিনিয়োগ করতে রাজি। আট নম্বর, যে গভীর রাত তুমি উদ্দেশ্যের জন্য ট্রেড করো। নয় নম্বর, যে আরাম তুমি ত্যাগ করো। দশ নম্বর, যে অভ্যাস তুমি করো যখন কেউ দেখছে না। Results are loud, the process is silent.